আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুরহামুন। এই কাজগুলো করতে গিয়ে তোমরা ভয় করবে কাকে? যদি তোমরা এই কাজগুলো করতে গিয়ে ভয় করো আল্লাহকে, লাআল্লাকুম তুরহামুন, তোমরাই হবে অনুগ্রহ প্রাপ্ত। চিল্লায় কোন সুবহানাল্লাহ। ভয় করতে হবে কাকে? আজকে আমাদের ভয় নাই বিধায় সবচেয়ে বেশি গুনাহ হয়, ঠিক কি না? যদি ভয় থাকতো আমাদের গুনাহও কম হতো, অন্যায়ও কম হতো, ঠিক না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভয়ের বিষয়ে বলছেন, ফালা তাখশাউন নাস ওয়াখশাউন। সূরা মাইদার চল্লিশ নম্বর আয়াতের ভিতরে আছে, আল্লাহ বলছেন তোমরা মানুষকে নয় আমাকেই ভয় করো। সুবহানাল্লাহ। আমরা মানুষকে ভয় করি কি করি না? বিগত দিনে মানুষকে ভয় করার কারণেই তো বেশি অন্যায় হয়েছিল, এখনো মানুষকে ভয় করার কারণেই কিন্তু অন্যায় হয়। যদি ভয় থাকে আল্লাহর অন্যায় হবার নয়। আমার আল্লাহ বললেন ওয়া ইয়ায়া ফারহাবুন। সূরা বাকারার চল্লিশ নম্বর আয়াতের শেষ অংশে এসেছে, তোমরা ভয় করো কেবল আমি আল্লাহকে। সুবহানাল্লাহ। আল্লাহকে ভয় করলে কি গুণ? সূরা রহমান ছেচল্লিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বললেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। চিল্লায় কোন আল্লাহু আকবার। যদি আল্লাহকে ভয় করতে পারি উপকারটা কি? আল্লাহ বলছেন যদি কোন ব্যক্তি কোন ব্যক্তি আল্লাহর সামনে দণ্ডায়মান হওয়ার যদি ভয় রাখে, এই ভয় তাকে জান্নাতে দুটি উদ্যান দেওয়া হবে। সুবহানাল্লাহ। জান্নাতে যদি উদ্যান দেওয়া হয়, আমাকে কি আর জাহান্নামে দেওয়া হবে নাকি? দুইটি বাগান জান্নাতে আপনার জন্য থাকবে যদি আল্লাহকে ভয় করেন। আল্লাহকে ভয় করলে আর একটা উপকার কি? সহিহ বুখারী সাত হাজার পাঁচশত ছয় নম্বর হাদিস, আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লোকেরা, পূর্বের পূর্বের জগতে একজন লোক ছিল যে কোনো আমল করেনি, কোনো আমল করেনি, ভালো আমল করেনি। মৃত্যুর সময় সন্তানদেরকে বলছে, সন্তানেরা, আমি কোনো ভালো আমল করিনি, আমার ভয় হয় যদি আমি মারা যাই আমার চাইতে বেশি শাস্তি মনে হয় আর কাউকে দেওয়া হবে। লোকটি বলে, সন্তানেরা, আমার ভয় হয়, একটাও আমল করি নাই, যদি আমার মৃত্যু হয়ে যায়, মনে হয় আল্লাহ আমাকে এমন শাস্তি দেবে যেই শাস্তি আর দুনিয়ার কাউকে দেবার নয়। যখন আমার মৃত্যু হয়ে যাবে, তোমরা আমাকে পুড়িয়ে ফেলবে, আর আমার পোড়ানো ছাইগুলো অর্ধেকটা সাগরের ভিতরে দেবে আর বাকি অর্ধেকটা জমিনে ছড়িয়ে দেবে। প্রশ্ন করে বলুন তো, পুড়িয়ে ছাই করে দিলেও কি আল্লাহ সৃষ্টি করতে পারবেন কি পারবেন না? অবশ্যই পারবেন, কারণ ইতিপূর্বে আপনি আমি কিছুই ছিলাম না, আল্লাহ সৃষ্টি করেছেন। আবার মাটির সঙ্গে মিশে যাব, ওই আল্লাহ রাব্বুল আলামিন আবার আপনাদেরকে আমাদেরকে সৃষ্টি করবেন, ঠিক কি না? লোকটি বললাম, আমার ভয় হয় আমাকে তোমরা পুড়িয়ে ফেলবে, আমার পোড়া অংশগুলো দুই জায়গায় ছিটিয়ে দেবে। লোকটি মারা গেল, তার পোড়া অংশগুলো দুই জায়গায় ছিটিয়ে দেওয়া হলো। আমার আল্লাহ রাব্বুল আলামিন সাগরকে বলতেছে, সাগর, তোর ভিতরে যে বাকি অংশগুলো আছে তুই আমাকে দিয়ে দে। জমিনকে বলতেছে, তোর ভিতরে যে বাকি অংশগুলো আছে আমাকে দিয়ে দে। আল্লাহ এক জায়গায় করে তার ভিতরে যখন রুহুটা দিয়ে জিজ্ঞেস করা হলো, এ গোলাম, তুমি কেন এই কাজটা করলে? লোকটা ডাক দে বলে, রব্বুল আলামিন, আমি তোমার ভয়ে এই কাজটা করেছি। সুবহানাল্লাহ। এটা তুমি সবচাইতে বেশি ভালো জানো। আমার আল্লাহ বলেন, নবী জানিয়েছেন, আমার আল্লাহ বলে, বান্দা, আমার ভয়ে তুমি এই কাজ করেছো, শুনে নাও, আমি আল্লাহ তোমার জীবনের গুনাহ মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। কিসের কারণে মাফ করে দেওয়া হলো? ভয়ের কারণে মাফ করে দেওয়া হলো। কিন্তু আজকে আপনা আমার কিন্তু ভয় নাই, ঠিক কি না? ভয় নাই এই জন্যই কিন্তু গোনা বেশি, ভয় নাই এই জন্যই জেনা বেশি, ভয় নাই এই জন্যই চুরি বেশি, ভয় নাই এই জন্যই মদখোর বেশি, ভয় নাই এই জন্য গাঁজাখোর বেশি, ঠিক কিনা? এই ভয়ের গুণটা কিভাবে অর্জন হবে? আমার আল্লাহ পাক সূরা আনফালের দুই নম্বর আয়াতের মধ্যে বলেছেন, ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহু আকবার। বেশি বেশি করে কোরআন পড়লে ইমান যিনি বাড়ায় দেবেন তিনি কে? আর ইমান বাড়লেই তো আল্লাহর প্রতি ভয় আসবে, ঠিক কি না? কিন্তু আমরা কোরআনের সঙ্গে সম্পর্ক আছে নাকি? মোটেও না। মুসলমানদের ঘরে, মুসলমানের ঘরে জন্ম নিয়েছি, কিন্তু অধিকাংশ লোক আমার কোরআনের সঙ্গে সম্পর্ক।